নিরাপদ শাক সবজি উৎপাদনে অনন্য নজির গড়েছেন রংপুরের কৃষি উদ্যোক্তা গাওসুল আজম টুটুল। জৈব বালাইনাশকের ব্যবহার, বিষমুক্ত শাক সবজি উৎপাদনের কৃষকদের প্রশিক্ষণ দেওয়া ও উৎপাদিত সবজি ভোক্তাদের কাছে পৌঁছে দিতে তার উদ্যোগ প্রশংসিত হয়েছে। এহসানুল হক সুমনের ভিডিওচিত্রে রিপোর্ট করছেন মেরিনা লাভলি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
শিক্ষিত তরুণ গাউসুল আজম টুটুল প্রায় 2 বছর আগে রংপুর নগরীর বুড়িরহাট সংলগ্ন এলাকায় 2 একর জমির উপর কৃষি খামার শুরু করেন। সেখানে জৈব বালাইনাশকের প্রয়োগ, জমির সর্বোচ্চ ব্যবহারের সাথে ফসল উৎপাদন ও আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার করে বিষমুক্ত শাকসবজি উৎপাদন করেন তিনি।
সবগুলো বুঝে শুনে করার চেষ্টা করি যে কৃষি একটা সায়েন্সের মতো আর কি, যে আপনি কতটুক খাবার দিলেও কতটুক গাছ হবে, এই বিষয়গুলো আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করি, এগুলো বোঝার চেষ্টা করি এবং এগুলোকে সবাইকে শেখানোর চেষ্টা করি।
কীটনাশকের খরচ কমানোর চেষ্টা করছি, সময় বাঁচানোর চেষ্টা করছি এবং ভালো একটা ফসল উৎপাদনের চেষ্টা করছি এবং এই ফসলটা উৎপাদনের পর নিরাপদভাবে শহরবাসীকে খাওয়ানোর জন্য, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনেকগুলো ভ্যানের আয়োজন আছে আমাদের।
টুটুল নিজ খামারের পাশাপাশি রংপুর জেলায় 50টি কৃষি হাব গঠন করে ৭,৫০০ কৃষককে নিরাপদ শাকসবজি উৎপাদনে সহায়তা করছেন। সার ও কীটনাশকের খরচ কমে যাওয়া সহ ফসল ভালো হওয়ায় খুশি প্রশিক্ষিত কৃষকরা।
এখানে গ্রুপ হিসেবে উৎপাদন করি, তাতে আমাদের খরচ কম হয়।
ফুল ফল আসার সুযোগ হয়, তখন যদি পোকার আক্রমণ হয় সে সময় আমরা ফাঁদ, হলুদ কাঠ, ফেরোমন ফাঁদ এগুলো ব্যবহার করি।
স্প্রে কম ব্যবহার করি যাতে ফসল ভালো হয়, সবাই সুস্থ থাকে।
নিরাপদ খাদ্য নিশ্চিত করতে তরুণ উদ্যোক্তা টুটুলের এমন উদ্যোগ অন্য তরুণ উদ্যোক্তাদের নিরাপদ ফসল উৎপাদনে উৎসাহ যোগাবে বলে মনে করছেন সচেতনরা।
বেসরকারি কয়েকটি সংস্থার সহযোগিতায় 24টি ভ্যানে করে এবং মোবাইল অ্যাপের মাধ্যমে রংপুর নগরীতে বিষমুক্ত শাকসবজি বিক্রির ব্যবস্থা করেছেন টুটুল। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.